শীষ বিজয়ী হবে। বেগম Khaleda Zia র কোনো মার্কা আছে? তারেক রহমানের কোনো মার্কা আছে? তুহিন ভাইয়ের মার্কা আছে? আবুল ভাইয়ের মার্কা আছে? পলাশ ভাইয়ের মার্কা আছে? কৃষক দলের মার্কা আছে? এই কর্ণফুলীর কোনো মার্কা আছে? এই পটিয়ার মার্কা আছে? আনোয়ারার মার্কা আছে? বোয়ালখালীর মার্কা আছে? ওই সেই মার্কা। আমরা কারা? ইনশাআল্লাহ। সবাই বলো, ধানের শীষ। আগামীতে দক্ষিণ জেলায়। সবাই বলো, আমরা কারা? আমরা কারা? তালে তালে ধানের শীষ। ইনশাআল্লাহ। Khaleda Zia র, তারেক ভাইয়ের, তুহিন ভাইয়ের, আবুল ভাইয়ের, রহমান ভাইয়ের, পলাশ ভাইয়ের। আমরা কারা? তোমরা কারা? ওরা কারা? রাজপথে। ইনশাআল্লাহ। বিজয় হবে। ধানের শীষ। সারা বাংলায়, সারা বাংলায় সব উঠেছে, সব উঠেছে। সবাইকে ধন্যবাদ।
রহমান, তারেক, রহমান, Khaleda Zia, Khaleda Zia, Khaleda Zia, তারেক রহমান, তারেক রহমান, রহমান, তারেক, তারেক রহমান, জিয়া, জিয়া, কৃষক দল জিন্দাবাদ, কৃষক দল জিন্দাবাদ, দক্ষিণ জেলা জিন্দাবাদ, দক্ষিণ জেলা কৃষক দল
জিন্দাবাদ। কোনো মার্কা।
জিন্দাবাদ, জিন্দাবাদ। দক্ষিণ জেলা কৃষক দল, দক্ষিণ জেলা কৃষক দল। মা মাটি ডাকছে, তারেক রহমান আছে, এই নেতা আছে, কোন সে নেতা?
সভাপতি সালাউদ্দিন এবং আমাদের কর্ণফুলী উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক নাসির সহ, রহিম সহ যারা এসেছেন, আমরা সবাইকে অভিনন্দন জানাচ্ছি। একটু কষ্ট করে আপনারা একটু কংগ্রেসের সিনিয়র সদস্য সহ যারা এসেছেন, তাদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি। একটু কষ্ট করে বসুন। শিয়ালদহ ইউনিয়ন কৃষক দলের
কৃষক দল জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
এক হও, লড়াই করো। এক হও, লড়াই করো। কে বলেছে জিয়া নাই? জিয়া আছে বাংলায়। এক জিয়া। জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। এক হও।
ও বাদ্দা ভিজাইও।
জিয়ার সৈনিক। কে বলেছে জিয়া নাই? জিয়া আছে বাংলায়। জিয়া আছে বাংলায়। কে বলেছে জিয়া নাই? এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে। লক্ষ জিয়া ঘরে ঘরে। এক জিয়া লোকান্তরে। কর্ণফুলী কৃষক দল জিন্দাবাদ, জিন্দাবাদ। কর্ণফুলী কৃষক দল জিন্দাবাদ, জিন্দাবাদ। তারেক রহমানের মনোবল। কর্ণফুলী কৃষক দল। কর্ণফুলী কৃষক দল। তারেক রহমানের মনোবল।
এহসান ভাই একটু শুভেচ্ছা বক্তব্য রাখবেন।
আমরা পেয়েছি, আজকে যে আমরা যে বিজয়ের দিন পেয়েছি, এই বিজয়ের বর্ষপূর্তিতে আজকে যারা এখানে উপস্থিত আছেন সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে আজকের এই সংগঠক।
বাড়াবো না। আপনারা আজকে সবাই এগিয়ে লড়াই করো। মাইক ক্লিয়ার করেন, মাইক ক্লিয়ার করেন। বিশাল মিছিল, হাজার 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 নেতা কর্মীদের অংশগ্রহণে আজকের বিশাল মিছিল, বিশাল আনন্দ মিছিল, আনন্দ র্যালি। আমি কর্ণফুলীবাসীকে, কর্ণফুলীর সমস্ত নেতা কর্মীদেরকে আমি আজকের এই বিশাল বিজয় র্যালিতে অংশগ্রহণের জন্য আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। উপস্থিত কর্ণফুলী উপজেলা বিএনপির সাবেক সভাপতি, দুঃসময়ের বিএনপি নেতা জনাব এহসান খান, সাবেক উপজেলা সদস্য সচিব হাজী মোহাম্মদ ওসমান, আমাদের যুগ্ম আহ্বায়ক আব্দুল গফুর মেম্বার, আব্দুল কাদের সুজন, আমাদের যুগ্ম আহ্বায়ক, আমাদের যুগ্ম আহ্বায়ক, আমাদের ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি, সাধারণ সম্পাদক, ওয়ার্ড বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক এবং অঙ্গ সংগঠন যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, কৃষক দলের নেতৃবৃন্দ, আমি আমাদের জেলা বিএনপির সদস্য খালেদ জহুর, জেলা বিএনপির সংগ্রামী সদস্য হাসান ফারুক খোকন, নেতৃবৃন্দ, বক্তব্য দেওয়ার সুযোগ এবং সময় নাই। আমি আজকে কর্ণফুলী উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনারা স্বতঃস্ফূর্তভাবে এই বিজয় মিছিলে, আনন্দ মিছিলে অংশগ্রহণ করেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে একটি ঐতিহাসিক দিন, গণঅভ্যুত্থানের দিন, একটি বিপ্লবের দিন, একটি স্মরণীয় দিন দেশের মানুষের জন্য। আপনারা স্লোগান দেবেন না। আজকের এই দিনে আমি স্মরণ করতে চাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। আমি স্মরণ করতে চাই এই আন্দোলনে, ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করে তাদের স্মরণ করতে চাই। আমি স্মরণ করছি, সহানুভূতি জানাচ্ছি যারা এই আন্দোলনে হাজার হাজার নেতা কর্মী এই দেশের মানুষ আহত।
লড়াই করে বাঁচতে চাই। এক হও, লড়াই করো।